অবশ্যই সে ইসলাম ধর্ম ত্যাগ করবে। এবং বিবেকবান যারা, ট্যালেন্টেড যারা, ইন্টেলেকচুয়াল যারা, মেধাবী যারা, তারা কিন্তু অলরেডি ইসলাম ধর্ম ত্যাগ করেছে। চাপাতির দ্বারা, তরবারির দ্বারা কতজন মানুষকে ঠেকিয়ে রাখতে পারবেন না। মিথ্যা ধর্মের পতন হবে। যা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আপনাদের আয়াত দিয়ে আমি আপনাদেরকে উদাহরণ দিলাম। সত্য এসে গেছে, সত্যের পক্ষে আমরা লড়াই শুরু করেছি, কথা বলা শুরু করেছি। অতএব মিথ্যা পরাভূত হবে, মিথ্যা ধর্মের পরাজয় হবে, সন্ত্রাসের ধর্মের পরাজয় হবে, ধর্ষণের ধর্মের পরাজয় হবে, কুসংস্কারের ধর্মের পরাজয় হবে। আমরা আমাদের বিজয় হবে হবে। প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যারা এখন আমার ভিডিও দেখছেন এবং আমার কথাগুলো শুনছেন। আজ আমার আলোচনার বিষয় হলো সূরা কাহাফ নামে একটা সূরা আছে কোরআনে। ওই সূরা 83 থেকে নিয়ে 99 আয়াত পর্যন্ত। এখানে আল্লাহ একজন ব্যক্তির কথা উল্লেখ করেছেন যার নাম ছিল যুলকারনাইন, এবং যুলকারনাইন বিশ্ববিজয় করতে বের হয়েছিলেন, সেই বিষয়গুলো আল্লাহ উল্লেখ করেছেন। যুলকারনাইনের ঘটনা আসলেই সামনে ইয়াজুজ মাজুজ নামে একটা জাতির কথা আলোচনায় চলে আসে। আসলে আমরা প্রথমে পবিত্র কোরআনে আল্লাহ কি বলেছেন যুলকারনাইন সম্পর্কে সেটা জেনে নিই। আল্লাহ বলছেন, ওয়ায়াসআলুনাকা আন যিল কারনাইন, যে হে নবী আপনাকে মানুষেরা যুলকারনাইন সম্পর্কে জিজ্ঞাসা করবে। কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা, আপনি বলে দিন যে যুলকারনাইন সম্পর্কে আমি তোমাদেরকে খুব দ্রুত পাঠ করে শোনাবো। এরপর আল্লাহ বলছেন, ইন্না মাক্কান্না লাহু ফিল আরদি ওয়া আতাইনাহু কুল্লি শাইইন সাবাবা, আমি যুলকারনাইনকে পৃথিবীতে ক্ষমতা দান করেছি এবং সমস্ত বিষয়ের উপকরণ তাকে আমি দান করেছি। ফাআতবা সাবাবা, এবং তিনি তখন সেই উপকরণের সাহায্য নিয়ে চললেন। এরপরে গেলেন হাত্তা ইযা বালাগা মাগরিবাশ শামস, তিনি গেলেন সূর্যের অস্তাচলে, যেখানে সূর্য অস্ত যায় সেই জায়গায় পৌঁছে গেলেন বিশ্ব বিজয় করতে করতে। ওয়াজাদাহা তাগরুবু ফি আইনিন হামিয়াতিন ওয়া ওয়াজাদা ইনদাহা কওমা, আল্লাহ বলছেন তিনি সেখানে গিয়ে দেখলেন সূর্য এক পঙ্কিল কাদাযুক্ত জলাশয়ে ডুবে যাচ্ছে। তিনি সেখানে একটা কওম পেলেন, এক জাতি পেলেন। আল্লাহ বলছেন, কুলনা ইয়া যাল কারনাইনি ইন্না ইম্মা আন তুআযযিবা ওয়া ইম্মা আন তাত্তাখিযা ফীহিম হুসনা, আমি বললাম হে যুলকারনাইন, তুমি চাইলে এই জাতির লোকদেরকে শাস্তি দিতে পারো অথবা তাদের কাছ থেকে ভালো কিছু গ্রহণ করতে পারো, অর্থাৎ তারা যদি ইসলাম গ্রহণ করে তাহলে তাদেরকে তুমি শাস্তি দিও না। এভাবে চলতে থাকলো আয়াত। এখন আমার এখানে যে আয়াতটা পাঠ করলাম যে যুলকারনাইন গিয়ে দেখলেন যে সূর্য পঙ্কিল জলাশয়ে ডুবে যাচ্ছে। সেই যুগের মানুষেরা এরকমই মনে করত যে সূর্য কোনো একটা পঙ্কিল কাদাযুক্ত জলাশয় বা কালো রঙের জলাশয়, সেখানে গিয়ে সূর্য ডুবে যায়, এরপর সূর্য আবার সেই পানি থেকে সেই জলাশয় থেকে আবার ওঠে। এই বিষয়ে একটা ঘটনা আছে। এখানে যে শব্দটা বলা হয়েছে আইনিন হামিআতিন, যে পঙ্কিল জলাশয়, এটা নিয়ে একটা ঘটনা আছে। কিতাবে লিখেছে কাব আহবার নামে একজন ইহুদি ধর্মযাজক যিনি মুসলিম হয়েছিলেন, ইসলাম গ্রহণ করেছিলেন, তার সম্পর্কে ঘটনাটা এরকম যে মুয়াবিয়া এইখানে এই যে আয়াতটা আছে আইনিন হামিআতিন, এটাকে মুয়াবিয়া পড়তেন আইনিন হামিয়াতিন। এই বিষয়টা কোরআনের বিশিষ্ট তাফসীরকার ইবনে আব্বাস ওনার নিকট সংবাদ গেল। উনি তখন বললেন না, এটা আইনিন হামিয়াতিন হবে না, বরং আইনিন হামিআতিন হবে। উভয়ে নিয়ে আলোচনা হলো। শেষ পর্যন্ত কাব আহবার নামে যে সাহাবী ওনাকে ডাকা হলো, এই আয়াত সম্পর্কে ওনাকে জিজ্ঞাসা করা হলো এবং এই আয়াতটা হামিয়াতিন হবে না হামিআতিন হবে এটা জিজ্ঞাসা করা হলো। উনি বলেন হামিআতিন হবে। ওনাকে তখন মুয়াবিয়া জিজ্ঞাসা করলেন যে আপনাদের তাওরাতে কি এই বিষয়ে কোনো আলোচনা আছে যে সূর্য কোথায় ডুবে? কাব আহবার বললেন হ্যাঁ, তাওরাতে আছে।
তাওরাতে আছে হলো যে সূর্য ডুবে ফি মাইন ওয়া তিনিন, পানি এবং কাদা, অর্থাৎ কাদাযুক্ত পানিতে ডুবে যায়। তো মাউন ওয়া তিনুন আর আইনিন হামিয়াতিন প্রায় সমার্থবোধক। এখন কাব আহবার উনি বললেন যে ওনার যে ধর্মগ্রন্থ তাওরাত, তাওরাতে এরকমই আছে যে মা ইন ওয়া তিনিন। নবী মুহাম্মদ সেই কথাটাই বললেন। তাহলে কি বোঝা গেল কাব আহবার যে তাওরাত কিতাবটা, তাওরাত থেকে এটা কি নবী মুহাম্মদ কপি করেছেন নাকি নবী মুহাম্মদের কাছ থেকে তাওরাত কপি করেছেন? আমরা যাই এই বিষয় নিয়ে তার আলোচনা আর বেশি কথা বাড়াবো না। এরপরে আলোচনা হলো যে যুলকারনাইন যখন প্রথমে গেলেন পৃথিবীর পশ্চিম পাশে, এরপরে গেলেন পৃথিবীর পূর্ব পাশে, এরপরে তিনি গেলেন দুই পাহাড়ের মাঝে একটা জায়গায়, যেটা সূরা কাহাফের 99 নম্বর আয়াতে আছে। আসুন আমরা আয়াতে কি বলা হয়েছে সেটুকু আগে পাঠ করি, তারপরে আমরা আলোচনা। 99 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হাত্তা ইযা বালাগা বাইনাস সাদ্দাইনি, যখন তিনি অর্থাৎ যুলকারনাইন দুই পাহাড়ের মাঝের জায়গায় গেলেন, ওয়াজাদা মিন দুনিহিমা কওমান, সেখানে তিনি গিয়ে দেখলেন একটা জাতি আছে, লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কাওলা, যারা তার কথা বুঝতে পারছিল না ভাষাগত ভিন্নতার কারণে। কিন্তু তবু তারা তাদের ভাষাগত ভিন্নতা থাকলেও কোনোভাবে বুঝিয়েছেন তাদের সমস্যাগুলোর কথা। কি সমস্যা যেটা আসুন আমরা কোরআন থেকে জেনে নেই। তারা বলল, ক্বালু ইয়া যাল কারনাইনি, তারা বলল হে যুলকারনাইন, ইন্না ইয়াজুজা ওয়া মাজুজা মুফসিদুনা ফিল আরদ, ইয়াজুজ মাজুজ হলো জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করে। ফাহাল নাজআলু লাকা খারজান আলা আন তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা, তাহলে আমরা কি আপনার জন্য কোনো ট্যাক্স বা করের ব্যবস্থা করব যে আমাদের সেই টাকাগুলো, আমাদের সেই টাকা পয়সাগুলো আপনি খরচ করে একটা বাঁধ নির্মাণ করে দেবেন, একটা প্রাচীর নির্মাণ করে দেবেন? যুলকারনাইন বললেন যেটা আমার প্রয়োজন নেই। ক্বালা মা মাক্কান্নি ফীহি রাব্বি খায়রুন, তিনি বললেন যে আল্লাহ আমাকে যে সামর্থ্য দিয়েছেন এটাই যথেষ্ট। ফাআইনুনি বিকুওয়াতিন, তোমরা শুধু তোমাদের শ্রম দিয়ে আমাকে সাহায্য করো। আজআল বাইনাকুম ওয়া বাইনাহুম রাদমা, তাদের মাঝে আর তোমাদের মাঝে দুই পাহাড়ের মাঝখান দিয়ে উভয়ের মাঝে একটা প্রাচীর সৃষ্টি করে দেব। তিনি বললেন আতুনি জুবারাল হাদিদ, যুলকারনাইন বললেন আমার কাছে তোমরা লোহার পাত নিয়ে আসো। হাত্তা ইযা সাওয়া বাইনাস সাদাফাইনি ক্বালা আনফুখু, এরপরে যুলকারনাইন বললেন তাদেরকে, ওই কওমের লোকদেরকে, না যুলকারনাইন তার লোহার পাত নিয়ে আসলো। আল্লাহ তাআলা বলছেন হাত্তা ইযা সাওয়া বাইনাস সাদাফাইনি, যখন এই লোহার পাতগুলো দিয়ে কি হলো, দুই পাহাড়ের মাঝে যখন বাঁধ দেওয়া হলো, দুই পাহাড়ের মাঝে যখন বসানো হলো, ক্বালা আনফুখু, তখন তিনি বললেন তোমরা হাপড়ে দম দাও, হাপড়ে ফু দাও। হাত্তা ইযা জাআলাহু নারান, এরপরে যখন সেখানে আগুন জ্বালানো হলো, ক্বালা আতুনি, আগুন জ্বালিয়ে যুলকারনাইন বললেন আতুনি উফরিগ আলাইহি কিতরা, তোমরা আমার কাছে তামা নিয়ে আসো, তামা গলিয়ে এর উপরে আমি প্লাস্টার করে দেবো। তামা দিয়ে ওই লোহার যে পাতগুলো আছে সেগুলো প্লাস্টার করে আটকে দেওয়া হলো যাতে যুলকারনাইন ইয়াজুজ মাজুজ সেখান থেকে বের হতে না পারে এবং তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। আল্লাহ তাআলা বলছেন তারপরে ফামাসতাউ আন ইয়াযহারুহু ওয়া মাসতাতাউ লাহু নাকবা, এরা ওই প্রাচীরকে টপকাতে পারেনি এবং এই প্রাচীরকে ছিদ্র করতে পারেনি। ক্বালা হাযা রাহমাতুম মির রাব্বি, যুলকারনাইন বললেন এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া রহমত। ফাইযা জাআ ওয়া'দু রাব্বি জাআলাহু দাক্কা, তিনি বললেন যখন সময় আসবে, আল্লাহর ওয়াদা আসবে, তিনি এটাকে ভেঙে দেবেন, এটাকে চূর্ণ করে দেবেন। ওয়া কানা ওয়া'দু রাব্বি হাক্কা, আর আল্লাহর ওয়াদা। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়া তারাকনা বা'দাহুম ইয়াওমাইযিন ইয়ামুজু ফি বা'দিন ওয়া নুফিখা ফিস সূরি ফাজামা'নাহুম জামআ, বলছেন আর একটা সময় তাদেরকে আমি ছেড়ে দেবো, তারা এখান থেকে বের হবে, তারা ঢেউয়ের মতো, মনে হয় যেন ঢেউয়ের মতো বের হবে। যখন বের হবে এত বেশি লোক হবে, দূর থেকে দেখলাম ঢেউয়ের মতো ঢেউ খেলছে। এরপর কিয়ামত আসবে, সবার বিচার আল্লাহ। সূরা কাহাফের যুলকারনাইন সম্পর্কিত আয়াতগুলো আমি আপনাদের তরজমা করে শোনালাম। এই তরজমায় আমার কাছে মনে হয়নি আমি কোনো ভুল করেছি, আপনারা মিলিয়ে দেখবেন। এবার আসুন আমরা আলোচনা করি যুলকারনাইন নিয়ে কি বলা হয়েছে হাদিস। বিখ্যাত গ্রন্থ আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থের দ্বিতীয় খণ্ডে একটা অধ্যায় আছে, যিকরু উম্মাতাই ইয়াজুজ ওয়া মাজুজ, ইয়াজুজ মাজুজ এই দুই জাতি নিয়ে সেখানে আলোচনা। সেখানে বলা হয়েছে, যেটা বুখারী এবং মুসলিমে আছে, যে ইয়াজুজ মাজুজ হলো মিন যুররিয়াতি আদম বিলা খিলাফি, তারা আদম সন্তান, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এ বিষয়ে কোনো মতবিরোধ নেই। আসলে এবার এই কিতাবগুলোতে বিদায়া ওয়ান নিহায়া কি বলা হয়েছে? বলা হয়েছে যে যুলকারনাইন আদম সন্তান। হযরত নূহ আলাইহিস সালামের সময় পৃথিবীর সকল কাফেররা মারা গিয়েছে, মুসলিমরা জীবিত ছিল যারা নূহ আলাইহিস সালামের প্রতি ঈমান এনেছে। নূহের তিন সন্তান ছিল, একজনের নাম ছিল সাম, আরেকজনের নাম ছিল হাম, আরেকজনের নাম ছিল ইয়াফেস। সামের ছিল, সাম যে সন্তান তার বংশধর হলো আরব এবং আরব জাতি এবং হলো ইরানের জাতি অর্থাৎ পারস্য জাতি আর রোমান জাতি, তিন জাতি সামের সন্তান। আর হামের সন্তান হলো সুদানি জাতি আর বারবার জাতি নামে একটা জাতির কথা উল্লেখ করা আছে তাদের কথা। আর ইয়াফেসের সন্তান হলো ইয়াজুজ মাজুজ এবং তুর্কি জাতি, তাদেরকে বলা হয়েছে ইয়াফেসের সন্তান। একটা বর্ণনায় আছে হযরত আদম আলাইহিস সালাম উনি একদিন ঘুমিয়েছিলেন, ঘুমাইলে সেখানে ওনার স্বপ্নদোষ, তো স্বপ্নদোষ হলে সেই স্বপ্নদোষের অংশটা মাটিতে পড়লো এবং সেখান থেকে কিছু সন্তান জন্মগ্রহণ করলো, যারা হযরত হাওয়ার গর্ভে জন্মান নাই, তারা এইভাবে আদমের বীর্য দিয়ে কিন্তু হাওয়ার গর্ভে জন্মান নাই, এবার মাটিতে জন্মগ্রহণ করলো, তাদেরকে বলা হয় হলো ইয়াজুজ মাজুজ। এই বর্ণনাও কেউ কেউ করেছেন, কিন্তু এই বর্ণনাকে বাকিরা এই বর্ণনাকে গ্রহণযোগ্য বলেননি। এবার আমি বলি আমাদের মেইন আলোচনায় চলে যাই, বুখারী মুসলিমে ইয়াজুজ মাজুজ সম্পর্কে কি বলা হয়েছে আসুন জেনে নেই আমরা। বুখারী মুসলিমে ইয়াজুজ মাজুজ সম্পর্কে কি বলা হয়েছে। তারা ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, ওনার থেকে একটা হাদিস বর্ণিত আছে, যে হাদিসটাকে সবাই সহিহ হাদিস বলেছেন। এবং বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ এই সমস্ত কিতাব এবং তাফসীরের কিতাবের মধ্যে ইবনে কাসির, তাবারি, কুরতুবী এই সমস্ত কিতাবের মধ্যে ইয়াজুজ মাজুজ সম্পর্কে বিস্তারিত বর্ণনা আছে। আসুন জেনে নেই কি বিস্তারিত বর্ণনা আছে। যেমন বুখারী শরীফের 1593 নম্বর হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ভয় পেয়ে গেলেন, যে হাদিসটা সাফিয়া থেকে বর্ণিত, ভয় পেয়ে গিয়ে বললেন যে আজকে ইয়াজুজ মাজুজের কিছু অংশ, প্রাচীরের কিছু অংশ তারা পাতলা করে ফেলেন, তিনি খুব ভয় পেয়ে গেলেন। এরকম ভাবে সাহাবায়ে কেরাম যখন ইয়াজুজ মাজুজ সম্পর্কে জিজ্ঞাসা করলেন, তখন নবীজি ইয়াজুজ মাজুজ সম্পর্কে যে বর্ণনা দিলেন, যে হাদিসগুলো বুখারী মুসলিমে আছে, সেটা হলো এরকম, ইয়াজুজ মাজুজ প্রতিদিন তাদের যে প্রাচীর আছে, যে প্রাচীরে তারা আবদ্ধ, এই প্রাচীরের পিছনে তারা অবস্থান করছে এবং সেটা পৃথিবীতে, এতে কোনো সন্দেহ নেই যেটা পৃথিবীতে আছে। এর অবস্থান কি সেটা নিয়ে বিভিন্ন বর্ণনা আছে, যেমন কেউ কেউ বলে আর্মেনিয়ায় বা আজারবাইজান, এরকম কোনো দেশে, পৃথিবীর উত্তর পূর্বাঞ্চলীয় দেশের কোনো একটা জায়গায় তারা আছে। আমরা ইয়াজুজ মাজুজের সংখ্যা কি পরিমাণ তাদের এটা পরে আলোচনা করবো, তার আগে আমরা আসি যে ঠিক বুখারীতে ইয়াজুজ মাজুজ সম্পর্কে কি বলা হয়েছে। ইয়াজুজ মাজুজ প্রতিদিন ওই প্রাচীর চাটে চেটে, তাদের জিহ্বা খুব ধারালো, চেটে ওটাকে পাতলা বানানোর চেষ্টা করে, পাতলা বানায়, প্রতিদিন পাতলা বানিয়ে সামান্য একটু বাকি থাকে, সামান্য একটু বাকি থাকে। তো ওই সময় বলে রাত হয়ে যায়, ওই সময় বলে যে না তাহলে আজ আর করলাম না, আমরা আগামীকালকে বাকিটুকু করবো, বাকিটুকু করলে তো বের হতে পারবো। এভাবে প্রতিদিনই করে, কিন্তু প্রতিদিনই এই কথা বলে। আর প্রত্যেকদিন যখন প্রথম দিন পাতলা বানায়, দ্বিতীয় দিন উঠে দেখে যে ওই প্রাচীর আগের চেয়েও আরো বেশি মোটা বা আরো শক্ত হয়ে আছে, ওরা পাতলা করতে পারেন, পাতলা যেটা করেছে সেটা আবার মোটা হয়ে গেছে, পুরুটু হয়ে গিয়েছে। তো ইয়াজুজ মাজুজ এরকম যখন করতে করতে যখন আল্লাহর ওয়াদা আসবে, যখন কিয়ামতের কাছাকাছি সময় আসবে, ওই সময় পৃথিবীতে ঈসা আলাইহিস সালাম আবার ফেরত আসবেন, আবার দুনিয়াতে আসবেন। ওই সময় আল্লাহর হুকুম আসলে ইয়াজুজ মাজুজ করবে কি, একদিন বলবে যে আর এভাবে চাটবে, চেটে পাতলা করবে। পাতলা করার পরে বলবে যে আমরা আগামীকালকে এই প্রাচীরটা ভেঙে বা প্রাচীরটা টপকাতে পারবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলার কারণে ওই দিন তারা ঘুম থেকে যখন পরের দিন উঠে দেখবে যে প্রাচীরটা ওভাবে পাতলাই আছে, তখন তারা প্রাচীরের বাকি অংশ চেটে সবাই বের হবে। বের হয়ে তারা সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে বেড়াবে, ছড়িয়ে যাবে, বিভিন্ন উঁচু উঁচু পাহাড় পর্বত তারা অতিক্রম করবে, যে নদ নদী যেখানে যা পাবে সবকিছু তারা সমস্ত পানি শেষ করে ফেলবে। নদীর পানি তারা শেষ করবে, সাগরের পানি শেষ করবে। তাদের সামনে যারা থাকবে তারা শেষ করবে, পিছনে যারা আছে, হাদিসের মধ্যে আছে যে পিছনে যারা আছে তারা বলবে যে হা হুনা কানা মা, হা হুনা কানা মা উন, এই জায়গাটায় কোনো এক সময় পানি ছিল, অর্থাৎ এত পানি ফুরিয়ে ফুরিয়ে দেবে ওরা। আগের লোকেরা বলবে যে এখানে কোনো একটা সময় পানি ছিল, এই কথাটা তারা বলবে। তখন তাদের ভয়ে দুনিয়ার মানুষেরা হযরত ঈসা আলাইহিস সালামের নেতৃত্বে বিভিন্ন যে যার যার দুর্গে আশ্রয় নেবে, আশ্রয় নিয়ে সবাই পলাতক থাকবে। ওরা হাতের সামনে যাকেই পাবে তাকেই হত্যা করবে, গবাদি পশু যার যা পাবে তা খাবে, ধ্বংস করবে, বাড়ি ঘর তছনছ করবে, নষ্ট করবে, ধ্বংসযজ্ঞ চালাবে সারা পৃথিবীব্যাপী। একটা পর্যায়ে তারা বাইতুল মুকাদ্দাস এলাকায় যাবে। বাইতুল মুকাদ্দাস এলাকায় গিয়ে সেখানে একটা পাহাড়ের উপর চড়ে তারা বলবে যে কাতালনা মানফিল আরদি, পৃথিবীতে যারা আছে তাদের সকলকে আমরা ধ্বংস করলাম, সবাইকে হত্যা করলাম, শেষ করলাম। ফালনাকতুল মান ফিস সামাই, এরকম আছে, কথাটা প্রায় এরকমই বলেছে যে আমরা তো আসমানে যারা আছে, আসমানে যিনি আছে তাকে হত্যা করবে এবার। তখন ওরা একটা তীর, ওরা সকলে মিলে আকাশের দিকে তীর মারবে। তীর যখন আকাশের দিকে উঠবে, ওঠার পরে আল্লাহ তীরের লাগায় একটু রক্ত লাগিয়ে দেবেন, তীরটা রক্তাক্ত অবস্থায় তীরের আগা ফেরত আসবে। যখন তারা রিটার্ন আসা তীর তাকিয়ে দেখবে, দেখবে যে সেখানে রক্ত মাখা। তখন ওরা খুশিতে খুব আহ্লাদিত হবে, খুব খুশিতে খুশি হবে যে আমরা আসমানের যে খোদা আছে, আল্লাহ যে আছে, আল্লাহকে হত্যা করেছি। হাদিসে আছে তখন আল্লাহ তাআলা তাদের ঘাড়ের মধ্যে এক ধরনের পোকা লাগাবেন বা ঘা হবে, ওর কারণে তারা মারা যাবে। বলে যে তারা মারা যাওয়ার পরে হাদিসে যেটা আছে, সারা পৃথিবীতে তাদের লাশে ভরে যাবে, কারণ তাদের সংখ্যা অনেক বেশি, অনেক বেশি, মানব জাতির চেয়ে বেশি। সারা পৃথিবী তাদের লাশে ভরে যাবে। হযরত ঈসা আলাইহিস সালাম তখন মুমিনদেরকে যারা ছিল তার কাছে আশ্রয় নেবেন, তাদেরকে বলবেন চলো বের হই, কিন্তু বের হতে ভয় পাবে। একজন সাহস করে বের হবে, গিয়ে গিয়ে দেখবে যে না, তারা সবাই মারা গেছে। তখন সে ডাক দেবে সবাইকে, চলে আসো সবাই, এরা মারা গিয়েছে, এরা কেউ বেঁচে নেই, আসবে। সবাই বের হয়ে আসবে, এসে দেখবে তখন লাশের দুর্গন্ধে টেকা যাবে না। তখন আল্লাহ তাআলা এক ধরনের পাখি পাঠাবেন শকুনের মতো দেখতে। ওই শকুন এসে ইয়াজুজ মাজুজের লাশকে নিয়ে নাহবাল নামক একটা জায়গায় পৌঁছে দেবে এবং সেখানে নিয়ে ফেলে আসবে। এরপর আল্লাহ তাআলা একাধারে অনেকদিন বৃষ্টি দেবেন, বৃষ্টি হবে, কোনো কোনো বর্ণনায় আছে 40 দিন বৃষ্টি হবে। এই বৃষ্টিতে সারা পৃথিবী ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। এবং হাদিসের মধ্যে এটাও আছে, ইয়াজুজ মাজুজের যে তীর ধনুক, যে অস্ত্রশস্ত্র থাকবে, এই তীর ধনুক বলা হয়েছে, সেগুলো এত বেশি পরিমাণ যে সারা পৃথিবীর মুসলমানরা, সারা পৃথিবীর মানুষ এগুলো 7 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে, তাদের জ্বালানি হিসাবে 7 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। এই হলো ইয়াজুজ মাজুজ সম্পর্কে হাদিসে যে বর্ণনা আছে, সংক্ষেপে বললাম। এবার আমি বলবো যে আসুন ইয়াজুজ মাজুজ সম্পর্কে আরেকটা হাদিসে যেটা আছে, সহিহ হাদিসে, বুখারী শরীফে আছে হাদিসটা, কিয়ামতের দিন, এবং তাফসীর ইবনে কাসিরেও এটার বর্ণনা আছে, কিয়ামতের আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলবেন, আদম তোমার সন্তানদেরকে জাহান্নামে নিয়ে যাও। তখন আদম বলবে, হে আল্লাহ, জাহান্নামে কাদেরকে নেব? আল্লাহ বলবেন যে বা কিভাবে নেব, কিভাবে বাছাই করবো? আল্লাহ বলবেন যে প্রত্যেক 1000 থেকে 999 জনকে জাহান্নামে নিয়ে যাও। খেয়াল করে দেখুন, প্রত্যেক 1000 থেকে 999 জনকে জাহান্নামে নিয়ে যাও। এই ঘোষণা যখন হাসরের ময়দানে লোকেরা শুনবে, তখন বলা হয়েছে হাদিসে যে তাদাউলু যাতি হামলিন হামলাহা, তখন এমন ভয়াবহ অবস্থা হবে গর্ভবতী তাদের গর্ভের সন্তানকে প্রসব করে দেবে। ওয়া তারান সুকারা, যেটা সূরা হজ নামে একটা সূরা আছে, সেখানে আছে ওয়া তারান নাসা সুকারা, মানুষকে দেখলে মানুষ ভয় পেয়ে পাগল হয়ে যাবে, মাতালের মতো হবে। ওমা হুম বিসুকারা, কিন্তু আসলে তারা মাতাল না, কিন্তু আল্লাহর ভয়ে তারা মাতাল হয়ে যাবে। ওয়ালাকিন্না আযাবাল্লাহি, আল্লাহর ভয়ে তারা সবাই মাতাল মাতলামি। এই ঘটনাটা যখন সাহাবায়ে কেরাম নবীর কাছে শুনলেন তখন সাহাবীরাও ভয় পেয়ে গেলেন, হুজুর বলেন কি আমরা এত কম সংখ্যক লোক আমরা জান্নাতে যাব, 1000 থেকে 999 জন জাহান্নামে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আবশিরু, তোমরা সুসংবাদ গ্রহণ করো এবং তোমরা আমল করো। ইয়াজুজ মাজুজ থেকে হবে হলো 999 জন, আর তোমাদের মধ্যে থেকে হবে একজন। কোন কোন বর্ণনায় আছে যে জিন জাতি এবং ইয়াজুজ মাজুজ এবং মানব জাতি সকলের সমন্বয়ে যে কিয়ামতের সবাই যখন কিয়ামতের মাঠে থাকবে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন যে মনে হয় যেন উটের গায়ে একটা দাগ যেরকম থাকে, উটের গায়ে সামান্য একটা ছোট্ট দাগ যেরকম থাকে, সেই দাগটাকে যেরকম বেশি উটের তুলনায় খুব বেশি বড় মনে হয় না, ঠিক এরকম হাসরের ময়দানে ইয়াজুজ মাজুজ এবং শয়তান জাতি যারা, তাদের তুলনায় মানব জাতিকে এরকম ক্ষুদ্র মনে হবে, তাদের তুলনায় মানব জাতিকে এরকম ক্ষুদ্র মনে হবে, তারা এত বেশি তারা। আসলে এবার জেনে নেই ইয়াজুজ মাজুজের সন্তান হবে কি পরিমাণ। হাদিসের মধ্যে আছে ইয়াজুজ মাজুজের যার সবচেয়ে কম সন্তানও জন্মগ্রহণ করবে তারও সে মারা যাওয়ার আগে তার 1000 যোদ্ধা ছেলে সে জন্ম দিয়ে যাবে। 1000 ছেলে সে জন্ম দেবে যারা যুদ্ধ করার উপযুক্ত। প্রত্যেকটা ব্যক্তি কমপক্ষে 1000 ছেলে জন্ম দেবে যে যুদ্ধ করার উপযুক্ত। তাহলে বুঝুন যে ইয়াজুজ মাজুজের সন্তান হবে কি পরিমাণ, এবং নিশ্চিতভাবে তাদের সংখ্যা মানব জাতির চেয়ে অনেক। আরেকটা বিষয় হলো কোরআন হাদিসে কোনো জায়গায় বলা হয় না ইয়াজুজ মাজুজ মঙ্গল গ্রহে, অন্য কোনো গ্রহে অথবা পৃথিবীর মাটির নিচে এরকম কোনো জায়গায় আছে, অথবা তারা অদৃশ্য ইনভিজিবল কোনো জাতি, বরং বলা হয় তারা ভিজিবল একটা জাতি এবং তাদেরকে কোনো অদৃশ্য না বরং দৃশ্যমান দুটি বড় বড় পাহাড়ের মাঝে একটা প্রাচীর দিয়ে তাদেরকে আটকানো হয়। তাহলে এখনকার সময়ে যারা ডিসকভারি চ্যানেল দেখেন অথবা যারা মনে করেন বিজ্ঞান সম্পর্কে জানেন এবং পৃথিবীর কতটুকু অংশ আবিষ্কার হয়েছে কতটুকু অংশ আবিষ্কার হয়নি সেই বিষয়গুলোর সম্পর্কে যারা জানেন তাদের কাছে আমি যদি জিজ্ঞাসা করি ইয়াজুজ মাজুজ এখন কোথায় আছে, এখন এই কথাটা জিজ্ঞাসা করলে অনেকে আমার এই ভিডিও দেখার পরে তারা আবার পাল্টা ভিডিও তৈরি করবে, হ্যাঁ আমরা আমাদের কাছে জবাব আছে। জবাবগুলো কি দিতে পারেন সেটাও আমি আনুমানিক বলি, হয়তো এর চেয়ে ভালো জবাব যদি কারো কাছে থাকে আমি তাকে স্বাগত জানাবো। এভাবে জবাব দিতে পারেন যে আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব, একটা জবাব। দ্বিতীয় জবাব দিতে পারেন ইয়াজুজ মাজুজকে আল্লাহ তাআলা এখন ইনভিজিবল করেছেন, অথচ এর সপক্ষে কোরআন হাদিসে কোথাও সামান্যতম ইঙ্গিতেও বলা নাই। এই জবাব ধোপে টিকবে না। ইয়াজুজ মাজুজকে আল্লাহ ইনভিজিবল করে রাখেন না, তারা ভিজিবল, তাদেরকে চোখে দেখা যায়। তৃতীয় জবাব এভাবে দিতে পারেন যে আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীর বাইরে কোনো জায়গায় রেখেছেন, পরে পৃথিবীতে নিয়ে আসবেন, কিন্তু এটাও ভুল। কারণ হলো যুলকারনাইন হাদিস কোরআনের যে বর্ণনায় বোঝা যায়, স্পষ্ট বোঝা যায়, যুলকারনাইন বিশ্ব বিজয় বের হয়েছেন, মানে পৃথিবী বিজয়, তিনি অন্য কোনো গ্রহ বিজয় করেননি। এবং তিনি পৃথিবীর একটা জায়গায় যাওয়ার পরে দুই পাহাড়ের মাঝে একটা জায়গায় গিয়েছেন, সেখানে তাদেরকে আটকে রেখেছেন। এবং প্রাচীন যুগের যারা তাফসীর কারক, তাফসীর ইবনে কাসির, তাফসীর তাবারি এবং তাফসীর কুরতুবী, তারাও এই কথা বলেছেন যে পৃথিবীর মধ্যে তুরস্ক বা তুরস্কের আশপাশের কোনো জায়গা, সেখানে এই বাঁধ দেওয়া হয়েছে, তাদেরকে আটকানো হয়েছে। তাই যদি হয় তাহলে আমার প্রশ্ন, ইয়াজুজ মাজুজ এখন কোথায় আছে? আপনাদের কাছে যারা একটু ধার্মিক টাইপের মানুষ তাদের কাছে একটা জবাবই থাকতে পারে, ইয়াজুজ মাজুজ আল্লাহ রেখেছেন, কিভাবে রেখেছেন আমরা জানি না, আল্লাহর কথায় পুরোপুরি বিশ্বাস করতে হবে, কোনো সন্দেহ পোষণ করা যাবে না। এছাড়া কোনো জবাব আপনাদের কাছে আছে বলে আমার মনে হয় না। আর আমার ভিডিও যারা দেখছেন এখন তাদের কাছে আমি বিশেষ করে অনুরোধ করব, কোরআনে সূরা কাহাফের 83 থেকে নিয়ে 99 পর্যন্ত আয়াত, এই আয়াতগুলো পাঠ করবেন প্রত্যেকে অর্থ সহ, প্রয়োজনে তাফসীর সহ পাঠ করার পরে এই আয়াতগুলো আপনাদের বিবেকের কাছে কতটুকু ঠিক মনে হয়, কতটুকু বেঠিক মনে হয় একটু চিন্তা করবেন। এবং যারা ইসলামী গবেষক আছে তাদের কাছেও গিয়ে প্রয়োজনে প্রশ্ন করবেন, হুজুর আমরা এরকম শুনেছি বা এরকম দেখেছি, আপনি বলুন আসলে বিষয়টা কি, জানার চেষ্টা করবেন। জ্ঞান অর্জনের কোনো সমস্যা নেই, কিন্তু জ্ঞান অর্জনে বাধা দিলে সেটাই সত্য কথা বলতে বাধা দিলে সেখানেই আমাদের প্রতিবাদ। আমি একটা কথা বলবো, আপনি আর একটা বলবেন, আমি একটার পক্ষে বলবো, আপনি আর একটা পক্ষে বলবেন, আমি একটার বিপক্ষে বলবো, আপনি বিপক্ষে অন্যটার বিপক্ষে বলবেন, এটাই তো দুনিয়ার নিয়ম। কিন্তু আপনার এক একটাই সব বলতে থাকবেন আর আমাকে বলতে দেবেন না, এটা তো ঠিক না। এখনকার পৃথিবীতে অনেকে বলে, যেমন আমাকে কয়েকদিন আগে একজন ফোন করে বললেন যে আমি ইউরোপে থাকি, ইউরোপে একবারে ফাস্টেস্ট গ্রোয়িং রিলিজিয়ন হল ইসলাম, মানুষ খুব ইসলাম গ্রহণ করছে, ইসলামের দিকে সবাই আকৃষ্ট হচ্ছে, অনেক মুসলিম, অনেক খ্রিস্টিয়ান বা অন্য ধর্মের লোকেরা তারা কনভার্টেড ইসলামের দিকে। এটা কি আশ্চর্যের বিষয় না? ইউরোপের মতো স্বাধীন অঞ্চলে মানুষেরা গবেষণা করার পরে, জানার পরে, বোঝার পরে ইসলাম গ্রহণ করছে, এটা তো খুব আশ্চর্যের বিষয়। তাহলে ইসলাম যদি ভুলই হয় তাহলে তারা কেন গ্রহণ করে? ভাইকে আমি জবাব দিয়েছিলাম এবং আপনাদের সবাইকেও জানাচ্ছি আসলে এর জবাবটা কি হতে পারে। যে দেখুন, সৌদি আরব একটা দেশ, ইংল্যান্ড একটা দেশ। ইংল্যান্ডের রাষ্ট্রীয় আইনে এবং সামাজিকভাবে যদি কেউ নিজ ধর্ম ত্যাগ করে ইসলাম গ্রহণ করে, সে অন্য ধর্মের লোক যদি হয়, সে যদি ইসলাম গ্রহণ করে, তাহলে তাকে রাষ্ট্রীয়ভাবে এবং সামাজিকভাবে কোনো হয়রানি তাকে করা হয় না। ঠিক এর বিপরীত সৌদি আরবে যদি কোনো ব্যক্তি ইসলাম ধর্ম ত্যাগ করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ধর্ম গ্রহণ করে অথবা নাস্তিক হিসাবে নিজেকে ঘোষণা দেয়, তখন তার সাথে সৌদি আরবের আইন কি ফয়সালা করে, কি আচরণ করে, এ বিষয়ে মানে আপনারা আমার চেয়ে কম জানেন না। ঠিক এরকম বাংলাদেশে বা অন্যান্য মুসলিম সংখ্যাগরিষ্ঠ যে দেশগুলো আছে সেখানেও সেম অবস্থা, রাষ্ট্রীয়ভাবে কোথাও বাধা, কোথাও বাধা আছে সামাজিকভাবে, সে সমাজ থেকে বয়কট হয়ে যায়, সমাজ থেকে সমাজচ্যুত করে এবং বিভিন্ন নির্যাতন করে কোনো কোনো সময় কুপিয়ে হত্যা করে। যদি আপনারা দুই দলকে ফুটবল খেলতে দিলেন যে দুইটা দল তোমরা ফুটবল খেলো মাঠের মধ্যে, দুই দল মাঠের মধ্যে ফুটবল খেললো, একটা দলকে কানে কানে যে ফুটবল খেলার যে আয়োজক কোনো সন্ত্রাসী গোপনে গোপনে বলে দিল, তোরা যদি খেলা জিতিস তাহলে কিন্তু তোদের একটারও কল্লা মাথায় ঘাড়ে রাখবো না, সবগুলোর কল্লা কেটে ফেলবো। তাহলে কি বুঝুন, তাহলে কি মনে করেন যে এই খেলায় যাদেরকে হুমকি দেওয়া হলো তারা জেতার কথা না? অথবা খেলার যে আয়োজক সে হুমকি দিল, অথবা রাষ্ট্রীয়ভাবে হুমকি দেওয়া হলো, তোমরা যে খেলা জিতলে কিন্তু খবর আছে, তোমরা শুধু গোল খাবে, গোল দিও না কিন্তু ওদের। এবার খেলা হইলো, এই যাদেরকে হুমকি দেওয়া হলো সে দল হারলো, তাহলে কি এটা কি আসলে খেলা হলো? তো পৃথিবীর মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ বাদে যেগুলো অমুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ আছে সবগুলো দেশে যে কোনো নাগরিক চাইলে, কোনো কোনো দেশ ভিন্ন, কোনো কোনো জায়গায় ভিন্নতা আছে, ধর্মীয় স্বাধীনতা নেই, কিন্তু বেশিরভাগ দেশের কথা আমি বলছি, বিশেষ করে ইউরোপের কথা যদি বলি বা পশ্চিমা দেশগুলোর কথা বলি, যে কোনো নাগরিক চাইলে তার নিজ ধর্ম ত্যাগ করে অন্য যে কোনো ধর্ম গ্রহণ করতে পারে, সেক্ষেত্রে রাষ্ট্র এবং সমাজ তার জন্য কোনো হয়রানির ব্যবস্থা রাখে না। কিন্তু মুসলিম সংখ্যাগরিষ্ঠ যতগুলো দেশ আছে সেখানে হয়রানি রাষ্ট্রীয়ভাবে কিংবা সামাজিকভাবে আছে। আমি বলবো সারা বিশ্বের সকল মুসলিম দেশগুলোতে, ইংল্যান্ডে কিংবা জার্মানিতে কিংবা ফ্রান্সে যে ধরনের ধর্ম পরিবর্তনের যে আইনটা আছে, সেম আইনটা যদি সৌদি আরবে করা হয়, সৌদি আরবের 90% মানুষ ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করবে অথবা না। যদি বাংলাদেশে দেওয়া হয় এই এই অধিকারটা দেওয়া হয় সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে কিছুটা আছে, সামাজিকভাবে তো মোটেই নেই, দেওয়া হয়, তাহলে অধিকাংশ মানুষ নাস্তিক হবে এবং অথবা ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করবে। যদিও সুখের বিষয় বা মজার বিষয় হলো বাংলাদেশের আলেমদের মধ্যে এবং সাধারণ মানুষের মধ্যে মনে মনে ইসলাম মানে এমন লোক পাওয়া এখন দুষ্কর। যারাও ইসলামের খুব দরদি দেখায়, আসলে তারা নিজেরাও মনে মনে মুরতাদ, কিন্তু তাদের দুনিয়াবি বিভিন্ন স্বার্থ, রাজনৈতিক স্বার্থ, অর্থনৈতিক স্বার্থ, ব্যবসায়িক স্বার্থ, এই সমস্ত বিভিন্ন স্বার্থের কারণে তারা ধর্মটাকে ব্যবহার করে। কিন্তু বাংলাদেশের ধর্মীয় নেতা আছে, মুসলিম যারা ধর্মীয় নেতা, হুজুর টুজুর যারা আছে বা সাধারণভাবে যারা সমাজে ধার্মিক হিসেবে পরিচয় দেয়, তারাও অনেকে কিন্তু মনে মনে মুরতাদ। প্রকাশ্যে ঘোষণা দেওয়ার মতো সাহস খুব কম মানুষেরই থাকে, কারণ তারা যখন এই সমস্ত ভুল আয়াতগুলো পড়ে, সূরা তাহরিম পড়ে, সূরা নূর পড়ে, কিংবা সূরা আহজাব পড়ে, কিংবা সূরা তওবা পড়ে, অথবা সূরা বাকারা পড়ে, যেগুলোতে হত্যার কথা আছে, ধর্ষণের কথা আছে, দাস দাসীদের সাথে অপকর্মের কথা আছে, এরকম ভাবে অনেক রকমের বিভিন্ন রকমের মানবতা বিরোধী বিভিন্ন আয়াতগুলো যেখানে আছে, এগুলো যখন একজন বিবেক মানুষ পড়বে, অবশ্যই সে ইসলাম ধর্ম ত্যাগ করবে। এবং বিবেকবান যারা, ট্যালেন্টেড যারা, ইন্টেলেকচুয়াল যারা, মেধাবী যারা, তারা কিন্তু অলরেডি ইসলাম ধর্ম ত্যাগ করেছে। চাপাতির দ্বারা, তরবারির দ্বারা কতজন মানুষকে ঠেকিয়ে রাখবেন? পারবেন না। মিথ্যা ধর্মের পতন হবে। জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আপনাদের আয়াত দিয়ে আমি আপনাদেরকে উদাহরণ দিলাম। সত্য এসে গেছে, সত্যের পক্ষে আমরা লড়াই শুরু করেছি, কথা বলা শুরু করেছি। অতএব মিথ্যা পরাভূত হবে, মিথ্যা ধর্মের পরাজয় হবে, সন্ত্রাসের ধর্মের পরাজয় হবে, ধর্ষণের ধর্মের পরাজয় হবে, কুসংস্কারের ধর্মের পরাজয় হবে। আমরা আমাদের বিজয় হবে।